আরে বন্ধু হুন, বৃষ্টি চলিয়েই তো হরে, উপরে তেরফাল দি দিস, আর বারবার কারেন্ট চলি যায়, জেনারেটর ব্যবস্থা রাখিস, বুঝছিস নি?
হ্যাঁ হ্যাঁ বুঝছি, কিন্তু তুই থাকলে আরো ভালোই তো রে।
আরে বাদ দে বেটা, আগে জিত বেলাই দে।
হ্যাঁ হ্যাঁ আমরা জিতমু।
ওই তরে না কইছি কাজের সময় ফোনে কথা কবি না, তারপরও কথা কস। ওঠ, এত কিসের কথা?
না মানে ভাইয়া, ও বাংলাদেশের খেলা আছে তো।
এই তোরে কি আমি খেলা দেখতে কইছি? তুই কি আমারে খেলা দেখতে দেখোস? আমরা আসছি এখানে কামলা খাটতে, তোর মতো খেলা দেখার জন্য আসছি? যা কাজ কর। আরে এই চোদ্দ নম্বর ডালিটা নিয়ে আয়, যা বাবা যা। নিজের জীবন যুদ্ধে কুল কিনারা করতে পারি না, আবার এসে খেলা দেখার লেগা।
ভাই ভাবি বারবার ফোন দিতাছে, দেখেন তো আসছেন কিছু নাকি?
হুম, আবার কি হইল? হ্যালো,
হ্যালো, শুনতেছেন? আপনার ছেলে সকাল থেকে কান্না করতেছে একটা জার্সির জন্য।
আরে না না, এইসব জার্সি ফার্সি দিয়ে কোনো কাম হইব না। ওরে পড়ালেখা করতে কও, আর পড়ালেখা না করলে আমার মতো বিদেশে আইসা কামলা খাটতে হইব, বুঝছো? আর আমি এখন কাজ করতেছি, এখন রাখো ফোন। রফিক, আমার পোলায় বায়না ধরছে, ওরে একটা বাংলাদেশের জার্সি কিনা দিও, আমি পরে টাকা দিমু, বুঝছো?
জি মিয়া ভাই। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা রাখি।
কি রে ভাইয়ের মেজাজ কি যে বেশি গরম নাকি?
এইটার মেজাজ ঠান্ডা থাকে কবে? তয় আজকে ভাই কইছে আঙ্গো বেগুন রে এক্সট্রা কামলা দিতে হইব, নইলে খবরই আছে। তুই কামলা দে, আমি গেলাম।
আচ্ছা এক্সট্রা কামলা।
They've gone upstairs. Great ground. Yeah, that's fine at the moment. The moment. It's when he picks the ball up here. That's good. Now he has to bat sensibly. Look for a single, maybe a couple of runs. Don't try to hit a big shot here. It's good.
Now he has to running with it.
আল্লাহ আল্লাহ কে সয় কে সয়, আল্লাহ আল্লাহ কে সয়।
চলো এগিয়ে যাই সকল বাধা পেরিয়ে, লাল সবুজের নেশা বুকে চেপে, লাল সবুজের নেশা বুকে চেপে।
মান অভিমান যাই থাকুক, তার চেয়ে বেশি দেশপ্রেম, দেশে ও প্রবাসে ভালোবাসা হোক বাংলাদেশ cricket টিমের অনুপ্রেরণা। Starline food products limited.